আজকে 31শে মে 2025 সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা রেল স্টেশনে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আমরা পরস্পর পরস্পর সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলি। কুম শব্দ দিয়ে তোমাদের বুঝি, কিন্তু একজন মানুষের সাথে দেখা হলেও আমরা আসসালামু আলাইকুম বলি। হ্যাঁ, তা এই জায়গায় একজনের সাথে দেখা হলে বলা হয় আসসালামু আলাইকা, আর বহু বহু বছরে যারা আছে তাদের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম। তো সেই যাই হোক, সেটা নিয়ে বিষয় না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটার আবিধানিক অর্থটা দাঁড়ায়, হ্যাঁ, তোমাদের পরে শান্তি বর্ষিত হোক। এখানে শান্তি কামনা করা, তাছাড়া এর ভিতরে আল্লাহর নামও নেই, রসুলের নামও নেই। পক্ষান্তরে আমরা যদি মানুষের প্রতি শান্তি কামনা করতে পারি, তাহলে কোনো ব্যক্তির প্রশংসা কিংবা জয় কামনাও করা যায়, বুঝলেন? তাহলে এটা তো আমরা গুরুর জয় কামনা করি। তাহলে গুরু বলতে আমরা আল্লাহকে বুঝাই, গুরু বলতে আমরা রসুলকে বোঝাই। আল্লাহ রসুলের একত্ববাদের নাম হচ্ছে গুরু। সেই ক্ষেত্রে আমরা গুরুর জয় কামনা করতেই পারি। ইসলামে পরস্পর পরস্পর সাথে দেখা হলে শান্তি কামনা করা এটা যেমন বৈধ, তাহলে আমরা যদি আল্লাহ রসুলকে গুরু সাব্যস্ত করে, গুরু বিশ্বাস করে সেই আল্লাহ রসুলের জয় কামনা করি, এটা কামনা করার অধিকারও তো মানুষের আছে গো। তাহলে আমরা সালাম দেওয়াটা যেমন শান্তি কামনা করা যায়, এটা যেমন ইসলামে বৈধ চালু আছে, ঠিক তদ্রূপভাবে আমরা পাশাপাশি যারা গুরুবাদী ধারা আছে তারা গুরুর জয় কামনা করার এটাও তাদের, হ্যাঁ, নাগরিক অধিকার, এটা ধর্মীয় অধিকার। তাহলে আমরা জয়গুরু বলি। জয়গুরু বলার ভিতরে আমাদের অধিকার আছে। জয়গুরু বলার ভিতরে সালাম দেওয়া যেমন বৈধ, জয়গুরু বলাটাও তেমনই বৈধ। জয়গুরু বলাটা যারা অবৈধ বলছে তাদের দৃষ্টিভঙ্গি এরকম যে জয়গুরু কথাটা কোরআন ভিত্তিক থাকার পরেও যারা জয়গুরু বলে না, তারা আসলে গুরুবাদী ধারার পরে হিংসা মনোভাব পোষণ করে। তো গুরুবাদী ধারার সাথে হিংসা মনোভাব পোষণ করার কারণ কি? গুরুবাদী ধারার লোকগুলো আদম কবে আল্লাহকে সেজদা করে, যে আদম কবে আল্লাহকে সেজদা করে এরাই জয়গুরু বলে। তো যারা এর হিংসাত্মক মনোভাব প্রকাশ করে তাতে তাদের প্রমাণ হয় তারা আদম সেজদা বিরোধী। আর যারা আদম সেজদা করে, জয়গুরু বলে, মোষ রাখে, তাদের দেখলে তারা এরকম ভাবে ঘৃণা করে, কারণ তারা মূলত আদম সেজদার বিরোধী দল, ইবলিসের দল, শয়তানের দল। যারা যারা আদম কাবায় সেজদা বিরোধী তারা ইবলিসের অনুসারী। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাদারি, মোসকাটি, এজিপির দল, এই সমস্ত দলগুলো সব আদম সেজদা বিরোধী। এরাই জয়গুরু বিরোধী, এরাই মোষ দেখলে বিরোধিতা করে। এদের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ রসুলের জয় কামনা করে এরকমভাবে সত্য সঠিক পথে এই মোস রেখে সত্য সঠিক পথের প্রকাশ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।